নমস্কার বন্ধুরা, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ বাবাই স্কুল যায়নি, কারণ ওর আজকে শরীরটা খুব খারাপ। কাল রাতে ওর খুব জ্বর হয়েছিল, তার জন্য ও যায়নি। সকালবেলা ওকে খাইয়ে দিয়েছি, এখন ও বসে বসে আঁকছে। আজকে ওর আর্টের টিচার আসার ডেট, আজকে ফ্রাইডে। তো ও এই আঁকাটা রং করবে। এটা এঁকেছিল সেদিন, এটা এখন রং করবে। এর আগের দিন ও এই এটা করেছে, কি সুন্দর হয়েছে।
তুমি লাগে এটা আমি দেখাবো স্যারকে।
বাবা এটা, হ্যাঁ তুমি দেখাবে ওটা, দেখি এটা তোমার কিরকম দেখাও, একটু দেখাও তো। হ্যাঁ, এটাও তৈরি করেছিল সেদিন, হ্যান্ডক্রাফট। তোমার এই আঁকাটা কিন্তু খুব সুন্দর হয়েছে বাবাই, খুব সুন্দর। না, এটাকে রং করে দাও সুন্দর করে, এখন এই লাইনগুলো ঠিক করে করে দাও। চলো, আমাদের বাড়িতে যেই লোকটার থেকে আমরা সবজি রাখি বাড়িতে আসে, ওর থেকে আজকে রেখেছিলাম এই মিষ্টি কুমড়া। কি সুন্দর দেখো মিষ্টি কুমড়াটা, দারুণ, একদম পোক, বেশ ডাসা। রেখেছি পেঁয়াজ কলি, ফুলকপি, বাঁধাকপি আর করলা। এর সাথে শাক রেখেছি, এটা খুরিয়া শাক। খুরিয়া শাক নিশ্চয়ই তোমরা সবাই খাও, পছন্দ করো। এই দেখো খুরিয়া শাক, রসুন দিয়ে লঙ্কা দিয়ে ভাজা, তার মধ্যে একটু কালো জিরা, ও দারুণ, জাস্ট জমে যাবে গরম ভাতে, সেই লাগে খেতে আমার।
কোথায়? ও মা, এই যে বাবাই আঁকা, এই যে এবার স্যার কত খুশি হবে, তোমার আঁকাটা সুন্দর হয়েছে, কমপ্লিট হয়েছে। এটা আর এটা দুটো একসাথে না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাবি, এই বালতিটা নিতে পারবি?
না।
একটু নে তো।
না পারবো।
তো একটু তোল, একটু ওইটুকু ওই যে সিঁড়ি অব্দি নে তাহলে। হ্যাঁ বাবা, এটা নিয়ে চলো তো একটু বালতিটা, চলো চলো চলো।
আমার কাছে শক্তি নেই তো।
শক্তি আছে, চলো চলো না তুমি।
আমার হেল্প করো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, একটু ওই সিঁড়িতে উঠিয়ে দাও তাহলেই হবে, চলো।
একটা সিঁড়ি?
হ্যাঁ দুটো সিঁড়ি, একটা সিঁড়িতে উঠিয়ে দাও। হ্যাঁ, চলো ছাদে যাই আমরা।
চল। তো।
আর